ভারত ছাড়ো আন্দোলন বলতে কি বুঝায়? ভারত ছাড়ো আন্দোলন কাকে বলে? ভারত ছাড়ো আন্দোলন কি ছিল? ভারত ছাড়ো আন্দোলন ছিল উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক শুরু হওয়া একটি অহিংস অসহযোগ আন্দোলন। এর মূল লক্ষ্য ছিল ব্রিটিশ সরকারকে অবিলম্বে ভারত ত্যাগ করতে বাধ্য করা এবং ভারতের পূর্ণ স্বাধীনতা অর্জন করা। সহজভাবে বলতে গেলে, ভারত ছাড়ো আন্দোলনের অর্থ হল ব্রিটিশ শাসনের অবসান চাওয়া। ভারতীয়রা সম্মিলিতভাবে ব্রিটিশদের কাছে ভারত ছেড়ে চলে যাওয়ার জোরালো দাবি জানায়। ব্যাপক গণপ্রতিরোধ। এই আন্দোলনে সমাজের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অহিংস পথে প্রতিরোধ গড়ে তোলে। করেঙ্গে ইয়া মোরেঙ্গে, করব অথবা মরব স্লোগান এই আন্দোলনের মূল মন্ত্র ছিল, যা ভারতীয়দের চূড়ান্ত ত্যাগ স্বীকারের মানসিকতা ও দৃঢ় সংকল্পের প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে এবং ক্রিপস মিশনের ব্যর্থতার পর এই আন্দোলন শুরু হয়। গান্ধীজির এই আহ্বানে সাড়া দিয়ে লক্ষ লক্ষ ভারতীয় রাস্তায় নেমে আসে এবং সরকারি কাজকর্ম বয়কট করে। যদিও ব্রিটিশ সরকার কঠোর হাতে এই আন্দোলন দমন করার চেষ্টা করে এবং বহু নেতাকে গ্রেপ্তার করে, তবুও এই আন্দোলন ভারতীয়দের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা আরও দৃঢ় করে তোলে এবং ব্রিটিশ শাসনের ভিত নাড়িয়ে দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।